আমাদের দুনিয়ায় কোনো শত্রু থাকার কথা ছিল না লক্ষ্য করুন খুব বেশি লক্ষ্য করে কথা শুনবেন তাহলে বুঝতে সুবিধা হবে আলহামদুলিল্লাহ বলে আমাদের পৃথিবীতে কোনো শত্রু থাকত না যদি আমরা শুধু মসজিদ নিয়ে পড়ে থাকতাম যদি আমরা শুধু জিকে রাজগার করতে থাকতাম যদি আমরা শুধু চসনা চলু আর কেয়ারা শরীরের মধ্যে নিজেদেরকে লিপ্ত করে রাখতাম আমাদের কোন শত্রু থাকতো না আমাদের শত্রু হলো কেন শত্রু হয়েছে এই জন্য আমরা সাংস্কৃতিক অঙ্গনে ভাগ বসাইছি আমরা রাজনীতির মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছি আমরা অর্থনীতি সমাজনীতির মধ্যে ঢুকে পড়েছি আর এটা আন্দাজ ঢুকি নাই আল্লায় ঢুকাইছে তাই ওরা আমাদের শত্রু কারা আপনারা নিশ্চয়ই চিনে ফেলেছেন ইতিমধ্যে চিনেছেন না ইহুদি আর খ্রিস্টানেরা কোন তোমাদের উপরে খুশি হবে না বুঝবেন লান কারে করে কখনোই ইহুদি খ্রিস্টানেরা তোমাদের উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান না হয়ে যাচ্ছ আমাদের মেয়েরা যদি ওদের মতো নগ্ন হয়ে কাপড় চোপড় ছেড়ে দিয়ে বিকিকিনি পরে যদি তারা সিবি চে দৌড়দৌড়ি করতে পারত আমাদের মেয়েরা যদি ওদের মতো বক কাটিং চুল রেখে দেহায়া আর অশ্লীল হতে পারত আমাদের পুরুষরা যদি সব মাইকেল জ্যাকসনের মতো নারেলাপ্পা দিতে পারত আমাদের জওয়ানেরা তরুণেরা শিক্ষাঙ্গন সব যদি বড় বড় কনসার্টে পরিণত হয়ে যেত ঢোলের বাড়ির চোটে বাড়ির সাল উড়ে যাবে এই অবস্থা যদি হতো ইহুদিরাও নারাজ হইতো না খ্রিস্টানেরাও নারাজ হইতো না সব বলতো সব বলতো ইসলাম এটা এরা হচ্ছে মডারেট মডারেট মোস্ট মডার এইরকম ইসলামে তো চাই যে ইসলামে গান আছে বাজনা আছে যে ইসলামে মিউজিক আছে যে ইসলামে ফ্রি মিক্সিং আছে ওইরকম একটা ইসলাম তারা আশা করে কিন্তু সূর্য পশ্চিম দিক থেকে উদিত হলে পারে মুসলমানেরা কোনোদিন খ্রিস্টান আর ইহুদিদের এই আশা পূরণ হতে দেবে না ভাই শ আল্লাহ ঝুক ঝুক করে ইসলামকে ধ্বংস করার জন্য শত্রুরা প্রাণ চেষ্টা করেছে কখনো লাঠি দিয়ে কখনো তীর আর তরবারি দিয়ে কখনো কখনো কামান আর বন্দুক দিয়ে কখনো হাইড্রোজেন bomb অথবা atom bomb পারমাণবিক বিস্ফোরণ দিয়ে মুসলমানদেরকে শেষ করতে চেয়েছে মুসলমান কি শেষ হয়ে গেছে সাথে

স্তাব্দি বিদায় করে দিতে কিন্তু কেউ পারে নাই ভবিষ্যতেও পারবেন